আইপিএলের প্রথম ম্যাচে ব্যাট হাতে সাফল্য পাননি, দ্বিতীয় ম্যাচেই আবার 2022 সালের ফর্মে dinesh karthik. সোমবার পাঞ্জাব কিংসের বিরুদ্ধের ম্যাচে 10 বলে 28 রানের ইনিংস খেলে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুকে এবারের আইপিএলে প্রথম জয় এনে দিয়েছেন। ম্যাচের পর কার্তিক বলেছেন, kkr ব্যাটার রিঙ্কু সিংহকে দেখে অনুপ্রাণিত হয়েছেন তিনি। টি-20 ক্রিকেটে এখন দেশের অন্যতম ফিনিশার রিঙ্কু। সোমবারের ম্যাচে কার্তিকও শেষ দিকে ব্যাট করতে নেমে আগ্রাসী ব্যাট করে দলকে জয় এনে দিয়েছেন। ম্যাচের পর তার কাছে 10 বলের ইনিংসের রহস্য জানতে চাওয়া হয়। উত্তরে মজা করে অভিজ্ঞ উইকেটরক্ষক ব্যাটার বলেন, রিঙ্কু সিংহকে দেখে অনুপ্রাণিত হয়েছে। দুর্দান্ত ব্যাটিং করে ও। বেশ কিছু আগ্রাসী ক্রিকেটার আছে যাদের খেলা দেখে আমি শিখেছি। পরে কার্তিক আরও বলেন, আসলে পরিস্থিতি যা ছিল তাতে মারতেই হতো। বলতে পারেন এটা অনুশীলনের ফল। এর কৃতিত্ব আমার কোচের, যিনি আমার সঙ্গে প্রায় এক দশক ধরে কাজ করেছেন। এমন পরিস্থিতিতে খেলার জন্য উনি আমাকে তৈরি করে দিয়েছেন। এই ধরনের পরিস্থিতিতে নিজের স্বাভাবিক খেলার চেষ্টা করি, মাথা ঠান্ডা রেখে খেলার চেষ্টা করি, বাড়তি কিছু নয়, যেটা পারি সেটাই চেষ্টা করি, শট নির্বাচন করে সঠিকভাবে প্রয়োগ করার চেষ্টা করি। 2022 সালে আইপিএলে পারফরমেন্সের সুবাদে কার্তিক ভারতীয় দলে প্রত্যাবর্তন ঘটিয়েছিলেন। সেবার টি-20 বিশ্বকাপেও খেলেছিলেন কার্তিক। এবারের আইপিএল খেলে অবসর নেওয়ার ইঙ্গিত দিয়েছেন আরসিবির ব্যাটার। আপনার কি মনে হয় dinesh karthik কি আরও 1-2 বছর খেলতে পারতেন? তিনি যেরকম ফর্মে রয়েছেন সেটা দেখে আপনার কি মনে হয়? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।